Hello everyone, welcome to Nabomita kitchen. আজ আমি দোকানের মতো ফুটি বাড়িতেই বানাচ্ছি, তাই ভাবলাম রেসিপিটা একবার তোমাদের সাথে শেয়ার করা যাক। ফুটি বানাতে গেলে বেসিক্যালি পাকা কাঁচা দুরকম আমই লাগে। আমি এখানে দুরকম আমই নিয়ে নিয়েছি। এবার পাকা আমটার খোসা ছাড়িয়ে পিস পিস করে নেব। এখানে কিন্তু কাঁচা আমের তুলনায় পাকা আমটাই বেশি ইউজ করতে হবে। 4টে পাকা আম আমি এখানে নিয়েছি, তার সাথে আমি দিয়ে দেবো একটা কাঁচা আম। এবার কাঁচা আমটারও খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছোট ছোট পিস করে কেটে নিয়ে মিক্সিং জারের ভেতর নিয়ে নেব। মিষ্টির জন্য আমি এখানে 2 টেবিল স্পুন চিনি ইউজ করছি। তোমরা কিন্তু কটা আম দিয়ে বানাচ্ছ তার উপর নির্ভর করে মিষ্টিটা দেবে। এবার এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। পেস্টটা কিন্তু এখানে খুব স্মুথ হয়েছে, তাই এটাকে আর ছাঁকার দরকার নেই। কিন্তু পেস্ট করার পর যদি তোমাদের মনে হয় যে একটু আঁশ আঁশ আছে, তবে অবশ্যই কিন্তু একটু ছেঁকে নেবে। এবার পেস্টটাকে কিন্তু একটু জ্বালিয়ে নিতে হবে। একটা প্যানের ভেতরে পেস্টটাকে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের ভেতর সামান্য জল নিয়ে নাড়িয়ে এর ভেতর অ্যাড করে দেব। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়তে নাড়তে কিন্তু জ্বালাতে হবে। কন্টিনিউ কিন্তু পেস্টটাকে এভাবে নাড়তে হবে। মিনিমাম 8 থেকে 10 মিনিট কিন্তু এটাকে এভাবে কুক করে নিতে হবে। কড়াইয়ের গায়ে লেগে যেন না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এটাকে কিন্তু কখনোই হাই ফ্লেমে করা যাবে না, তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো এর কালারটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি। ধৈর্য নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কিন্তু জ্বালিয়ে নিতে হবে। এখান থেকে কিছুটা পেস্ট আমি একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমি ফ্রিজে স্টোর করে রাখবো। তোমরাও কিন্তু বানিয়ে এভাবে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। অনায়াসে এটাকে দুদিন ইউজ করা যাবে। যখনই বানাবার প্রয়োজন হবে তখন কিন্তু ফ্রিজ থেকে বার করে এর সাথে জল মিশিয়ে তোমরা এটাকে বানিয়ে নিতে পারো। চলো কিভাবে বানাচ্ছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। বানাবার সময় কিন্তু আলাদা করে কোনো কিছুই ব্যবহার করতে হচ্ছে না। দেখো এভাবে পেস্টটাকে নিয়ে তার সাথে জল অ্যাড করে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের mango frooti. এর ভেতর আগে থেকেই আমরা মিষ্টির জন্য চিনি ইউজ করে রেখেছি, তাই আলাদা করে আর কোনো মিষ্টিও দিতে হবে না।
এভাবে বাড়িতে বানিয়ে নিয়েই কিন্তু আমরা বাচ্চাদেরকে নিশ্চিন্তে সার্ভ করতে পারি। দোকানের কেনার থেকে আমার মনে হয় এটা অনেক বেশি হেলদি হবে। তোমরা কিন্তু অনায়াসে এটা বাচ্চাদেরকে দিতে পারো। আর এর ভেতর সামান্য বরফ অ্যাড করে দিলে কিন্তু গরমের জন্য একদম ঠান্ডা ঠান্ডা পারফেক্ট ফুটি তৈরি হয়ে যাবে। এবার আমি এটা সার্ভ করে নেব আমার ফ্যামিলি মেম্বারদের জন্য। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।